বানা।
W Hans মাত্র নামছে is Global Finals Knockout Day one two thousand twenty-five এর ডে ওয়ান এর জন্য গেম প্লে শুরু হবে। গেম ওয়ান ডে ওয়ান আর মধ্যে তোমরা প্রস্তুত কিনা আমাকে জানাও। আমরা প্রস্তুত কিন্তু গাইজ, আমরা যে যেখান থেকে দেখতেছো, যেভাবে দেখতেছো গাইজ, সবাই এই লাইভ স্ট্রিমটাকে সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবা। অ্যান্ড প্রত্যেকটা প্লেয়ারের পিছনে আমি দেখতে পারতেছি তাদের অ্যাগ্রেশন লেভেল, তাদের প্রত্যেকের ভিতরে ক্ষুধার্ত বাঘ দেখতে পারতেছি,
Order food you love with Foodpanda. Download the app and order now.
প্রত্যেকের ভিতরে ক্ষুধার্ত বাঘ দেখতে পারতেছি। প্রত্যেকটা প্লেয়ার এখানে বসে আছে আজকের এই ওয়ার্ল্ড স্টেজে নিজের দেশকে, নিজের দলকে, নিজের টিমকে তুলে ধরার জন্য। আমার বাংলাদেশ কতদূর যেতে পারে দেখা যাক, তোমরা কতদূর যেতে পারো দেখা যাক। But this is the time, this is the moment. গেমের সাউন্ড বাড়ান। ওকে গাইজ, আমরা গেমের সাউন্ডটাকে একটু বাড়িয়ে দিব। অ্যান্ড আমার ভয়েস যদি কোনো সময় কম মনে হয় আমাকে কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানিও। গেম ভলিউম আর একটু বাড়িয়ে দিয়েছি। অ্যান্ড চিতার বিষয়ে আমি একটা কথা বলতে চাই, Always remember the name, guys. So match শুরু হয়ে গিয়েছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড স্টেজের নকআউটসের মধ্যে। অ্যান্ড গাইজ, তোমরা কি দেখতে পারতেছো কিনা আমি জানি না, but right now we are watching Fluxo. ফ্লুক্সোর প্লেয়াররা তারা সবাই মোটামুটি নিজেদেরকে রেডি করে ফেলেছে। অ্যান্ড গাইজ, আমাদের এখানে প্রত্যেকটা প্লেয়ারের অ্যাগ্রেশন আজকে আমরা লক্ষ্য করব। আমরা ফ্লুক্সো ভুতিন্সকে দেখতে পারতেছি, এখানে আর সেভেন এর সাথে বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস এর ফাইট হবে। মুভি স্টার আর সেভেন, বুড়িরাম স্পোর্টস, ওয়াসানা, অপোজিট সাইডে জোকার। দেখা যাক আর সেভেন ডেলা কি করে। এবং তাদের প্রত্যেকের গাইজ, আমি যদি বলে থাকি, প্রত্যেকটা প্লেয়ারের প্রত্যেকটা মুভমেন্ট এখানে কাউন্ট হবে। আমাদের রেড হক্সের সাথে অলরেডি ফাইট হচ্ছে, আমরা দেখতেছি রেড হক্স থেকে নেজাত নকডাউন হয়ে গিয়েছে। রেড হক্স মিলিশিয়াতে ফাইট করতেছে, ওদিকে বুড়িরাম বুড়িরাম ফাইট করতেছে আর সেভেনের সাথে। বুড়িরাম অলরেডি আর সেভেনের উপরে অ্যাটাক করে দিয়েছে, নক হয়ে গিয়েছে আর সেভেনের দুইটা প্লেয়ার, আর সেভেনের তিনটা player got knock down. Buriram Esports right now try to destroy R seven. বুড়িরামের দুইটা প্লেয়ার নকডাউন, আর সেভেনের আরো একটা player knockdown. We got Buriram get high and guys, Buriram Esports I think just destroyed R seven in the beginning of the match and এটা পুরা মাথা নষ্ট ছিল। ওকে গাইজ, আমরা দেখতে পারতেছি ই ওয়ান কে রেড হক্সের উপরে চলে আসছে, ই ওয়ান এর লিওনকে দেখতে পারতেছি অ্যান্ড ই ওয়ান ভিনিক্স ওপি কে ভিতিন এক্সপি কে দেখতে পারতেছি। অ্যান্ড গাইজ, আমাদের রেড হক্সরা আর এইচকে কি পারবে তাদের এই অ্যাটাক সামাল দিতে? স্নাইপার নিয়ে অলরেডি তাদের প্লেয়ার রেডি, তাদের রাশার ভিতিন nine ready, E one Leon কিন্তু পজিশন হোল্ড করে ফেলেছে অ্যান্ড কুট্টুসের অলরেডি এইচপি অনেক কম। Kuttush got knock down, bad luck for Kuttush. Blade এবং নেজাতকে দেখতে পারতেছি and I think Red Hawks already শুরুতে একটা চাপে পড়ে গিয়েছে। ফ্লিকারকে দেখতে পারতেছি গাইজ, ফ্লিকার অলরেডি নিজেকে পজিশনে বসায় নিয়েছে। Flicker is right now trying to help his teammate. আমরা ব্লেডকে দেখতে পারতেছি এখান থেকে চলে যাচ্ছে, the best rusher from Bangladesh Blade. ব্লেডের উপরে ই ওয়ান ভিতিন অলরেডি রাশ করে দিয়েছে, but Blade got knock down already. Opposite side থেকে হেফ কাভি তাকে নকডাউন করেছে সম্ভবত। অ্যান্ড আমি যদি দেখি rusher from E one got knock down. কে কাকে কোন জায়গায় নক করতেছে বোঝা বড় মুশকিল। ই ওয়ান লিওন অলরেডি নিজেকে স্টার্টেড, অ্যাগেইন নকডাউন হয়ে গিয়েছে। ই ওয়ান এসছিল রেড হক্সের উপরে অ্যাটাক করতে, বাট ই ওয়ান রেড হক্সকে অ্যাটাক করতে যে অলরেডি নিজেদের দুইটা প্লেয়ার হারাই ফেলছে অ্যান্ড তাদের উপরে ওয়াগের প্লেয়াররা পুশ করে ফেলেছে। ওয়াগ তা কেউকে দেখতেছি অ্যান্ড ভানবোকে দেখতেছি, যে কিনা ওয়ার্ড ওয়াগের সাপোর্ট প্লেয়ার। ওয়াগ থেকে পুরো চারটা প্লেয়ারই এখানে রেডি হয়ে আছে। অ্যান্ড গাইজ, ওয়াগ কিন্তু এখন মিলিশিয়াতে এসে পুরা জায়গাটা, পুরা সিনারিওটাকে দখল করে ফেলতেছে। অ্যান্ড দেখা যাক গাইজ আমরা কি করতে পারি। এইচ ইভি এলানকে দেখতে পারতেছি, এইচ ইভি কাবিকে দেখতে পারতেছি, এইচ ইভি don't ক্রাইকে দেখতে পারতেছি। আমরা বুঝতে পারতেছি না যে don't Cry actually কি করবে, তারা কি এদিকে রাশ দিবে নাকি নিজেদের পজিশনকে হোল্ড করবে। And R H K got eliminated guys. সর্বপ্রথম মুভিস্টার আর সেভেন, যারা কিনা অনেক ডমিনেটিং একটা টিম, এলিমিনেটেড হয়ে গিয়েছে। দেন বাংলাদেশ থেকে আমাদের বয়েজ আর এইচ কেরা এলিমিনেটেড হয়ে গিয়েছে। অ্যান্ড আমরা দেখতেছি টি এস স্কোয়াডকে, তারা রাইট now forest red এরিয়াতে আছে এবং I think তারা এখান থেকে নিজেদেরকে জাস্ট সরায় নেবে, নেক্সট পজিশনে মুভ করবে। ওয়াগ বেঁচে আছে, আমাদের এদিকে বুড়িরাম ইউনাইটেড বেঁচে আছে, এ জি বেঁচে আছে। ফার্স্ট ম্যাচ হয়তো আরিস্কের জন্য একটু খারাপ গিয়েছে, ফার্স্ট ম্যাচে তাদের কাছ থেকে যেটা এক্সপেকটেশন ছিল হয়তো ফার্স্ট ম্যাচে কমপ্লিট হয় না। It's okay guys, আমাদের আজকে আরো ছয় ছয়টা ম্যাচ বাকি আছে এবং আরো ছয়টা ম্যাচ সরি পাঁচটা ম্যাচ বাকি আছে। আরো পাঁচটা ম্যাচে আর এইচ কেদের সুযোগ আছে নিজেদেরকে তুলে ধরার, নিজেদেরকে দেখানোর। And now we are watching T S. T S এর চারটা প্লেয়ারকে যদি দেখি, T S hack, Nick twenty seven, trap seven and T S X Gua X S seven. Guys, ওয়াগের দিকে ধীরে ধীরে আগায় যাচ্ছে আমাদের T A S squad from Brazil. Wag versus T A S দেখতে পারবো। অলরেডি ক্যারেক্টার স্কিলের যে হয়তো বা ইউজ এখানে করে ফেলে দিয়েছে, প্লেয়ার স্পট করে ফেলেছে অলরেডি। টিএস থেকে একটা প্লেয়ার ফ্ল্যাঙ্ক করতেছে গাড়ি নিয়ে। আমরা যদি দেখি ওয়াগ versus T X, character skill nullify করার জন্য তারা ক্যারেক্টার স্কিল ইউজ করেছে। অ্যান্ড টিএস নিক অলরেডি নিজের পজিশনটাকে সরায় নিচ্ছে, ওয়াগ পিছায় যাচ্ছে। It is right now T S versus Wag happening. And guys, আমরা ওয়াগকে দেখবো না টিএস কে দেখবো অপোনেন্টকে ওয়াইপ আউট করে দিতে বলা যাচ্ছে না, but this fight is becoming more and more dangerous. এখন পর্যন্ত পয়েন্ট টেবিলের দিকে যদি দেখি গাইজ, চারটা এলিমিনেশন নিয়ে বুড়িরাম ইউনাইটেড হাইস্ট পজিশনে আছে, দেন আছে এইচ ইভি, তারপরে আছে ই ওয়ান ফ্রম ব্রাজিল দুইটা এলিমিনেশন নিয়ে, আর আমাদের ওয়াগ Vietnam versus Brazil happening right now. Free ফায়ারের মধ্যে সব থেকে ডেঞ্জারাস দুইটা কান্ট্রি বলা হয় যাদেরকে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে থাইল্যান্ড, তাদের মধ্যে অন্যতম ব্রাজিল, কিন্তু তাদের লেভেলের ডেঞ্জারাস ভিয়েতনাম, তাদের লেভেলের ডেঞ্জারাস অন্যান্য কান্ট্রির প্লেয়ারগুলা। যেমন you never know who's going to become the dominant and who's going to get dominated. K Hunter হবে আর কে হান্ট করবে এটা বলা যাইতেছে না। ওয়াককে দেখতেছি গাইজ রাইট now, তারা নিজেদের পজিশনটাকে এখান থেকে সরায় নিচ্ছে, তারা মুভ করতেছে, ফাইটটাকে অ্যাভয়েড করেছে। This is a very good decision from Wag. And যদি এজি কে দেখি, জিরো এলিমিনেশন প্লেয়ার কিন্তু যে কয়টা টিম বেঁচে আছে প্রত্যেকটা টিমেরই চারটা করে প্লেয়ার বেঁচে আছে। আমরা দেখতেছি ফ্লুক্সো বুতিনসকে অ্যান্ড ফ্লুক্সোকে আমরা হয়তো বা ই ওয়ানের সাথে এখানে এঙ্গেজ হইতে দেখতে পারি, আমি বলতে পারতেছি না, বাট দেখা যাক গাইজ কি হয় আর না হয়। ফ্লুক্সো থেকে গিউ আছে অ্যান্ড ফ্লুক্সো গিউ কিন্তু অলরেডি নিজের পজিশন হোল্ড করে ফেলে দিয়েছে। গাইজ, কমেন্ট সেকশনে আমি আবারও বলতেছি, কেউ কোনোভাবে কোনো হেট আর এইচ কে দিকে দিবা না। R H K they are trying their best to represent Bangladesh on the world level. তারা ওয়ার্ল্ড লেভেলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দেওয়ার ট্রাই করতেছে। তোমরা তাদের জন্য জাস্ট নিজেদের ভালোবাসাটাকে রেখে দাও, নিজেদের সাপোর্টটাকে রেখে দাও। This is a world platform, এখানে যে কোনো মোমেন্টে যে কোনো কিছু হইতে পারে। ওয়াগ এক্স বরের কাছে স্নাইপার এবং জিও ডাব্লিউ প্লেয়ারকে তারা অলরেডি স্পট করে ফেলে দিয়েছে অ্যান্ড যে কোনো মুহূর্তে অ্যাটাকটা তাদের কাছ থেকে যেতে পারে। আমরা যদি দেখি ওয়াগ the কিউকে, তাহলে ওয়াগ the Q, the rusher from Wag, already তার কাছে কিন্তু গাইজ আমাদের মোস্ট ডমিনেটিং শটগান এক্সিস্ট করতেছে অ্যান্ড বেস্ট রাশারগুলো এই শটগানের সাথে কতটা ডেঞ্জারাস হয় you guys know. Wag x বরকে দেখতে পারতেছি আমরা, ওয়াগ এক্স বরের কাছে sniper, he has spotted G O W players and already একটা স্নাইপারের শট দিয়ে দিয়েছে। অ্যান্ড ওয়াগ জেবর কি এক্স বর কি পারবে তার অপোনেন্টকে এখানে ডাউন করতে, আমি বলতে পারতেছি না। জিডাব্লিউ রিপ কিন্তু তার পজিশন হোল্ড করে রেখে দিয়েছে। ওয়াগ এখন নিজেদেরকে ডমিনেন্ট হিসাবে প্রকাশ করার ট্রাই করতেছে অ্যান্ড জিও ডাব্লিউ কিন্তু ওয়াগের ঘরের কাছে চলে এসেছে। তারা একই বিল্ডিং এর পাশাপাশি অবস্থান করতেছে এবং যে কোনো মুহূর্তে যে কোনো স্কোয়াড যে কোনো স্কোয়াডের উপর সম্পূর্ণরূপে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। অলরেডি আমরা দেখতে পারতেছি ওয়াগ কিউকে ক্যারেক্টার স্কিল ইউজ করে জিও ডাব্লিউর উপরে ঝাঁপিয়ে পড়েছিল অ্যান্ড ওয়াগ পিএসএল ওয়ান অল দুইটা প্লেয়ার নকডাউন হয়ে গিয়েছে। জিও ডাব্লিউ যারা হোল্ড করতেছিল, হোল্ড গেম এখানে দেখা যাচ্ছে যে তাদের জন্য বেনিফিশিয়াল হয়েছে এবং তারা হোল্ড করে কিন্তু অলরেডি আমাদের ওয়াগের তিনটা প্লেয়ারকে নকডাউন করে দিয়েছে। ওয়াগ থেকে এক্সবট the last player from Wag hold করতেছে, নিজের পজিশন ধরে রাখা ট্রাই করতেছে, নিজের টিমকে কিছু পয়েন্ট এক্সট্রা বেনিফিট দেওয়ার ট্রাই করতেছে, but G O W is hunting him down. Wag জেবর hunted by G O W. So guys, match শুরু হওয়ার সাথে সাথে যারা এখানে দেখতেছো গাইজ, যারা দেখতেছো, you guys know ওয়াগ কতটা dangerous, you guys know right ওয়াগ কতটা ডেঞ্জারাস। যারা জানো ওয়াগ পর্যন্ত হান্টেড ডাউন হয়ে গেল জিও ডাব্লিউ এর থেকে। বারবার বলতেছি একটা কথা মনে রাখতে হবে, this is the world stage, this is the world platform. এখানে প্রত্যেকটা টিম প্রত্যেকটা প্লেয়ার তার কান্ট্রির বেস্ট বলেই আসতে পেরেছে এবং সেরাদের মধ্যে সেরাদের যখন ফাইট হয়, যে কোনো মোমেন্টে যে কেউ নিজেকে গডজিলা রূপে প্রকাশ করতে পারে অ্যান্ড গডজিলা হয়ে অপোনেন্টকে হান্ট করে ফেলতে পারে। Any moment the hunter can become hunted, so the hunter can get haunted. So guys, আমরা কাউকে হেট দিব না, কাউকে ছোট করে দেখব না, কাউকে কমতি হিসাবে দেখব না। গেম সাউন্ড বাড়ানো, ওকে গাইজ, আমরা গেম সাউন্ড বাড়িয়ে দিয়েছি। And now we are watching Fluxo, Fluxo M T seven, Fluxo Bobs, Fluxo Vutinj and এদিকে এজি এর পাশাপাশি ফ্যালকনস অবস্থান করতেছে, the world's best C মানে কল্ড সিএস টিম নিজেদেরকে যারা বলে, তাদের ফাইটটা এখন আমরা হয়তো দেখতে পারবো। ফ্যালকন অন ফায়ারকে দেখতে পারতেছি। Falcon on fire is right now here, ready to dominate, ready to show his power. The sniper from Falco, Limit. লিমিটের স্নাইপিং নিয়ে কয়েকদিন আগে ফ্লিকারের সাথে লিমিটের তুলনা দেখলাম। And guys, I think I think you guys you guys will enjoy the fights today. মাত্র শুরু হইছে, প্রচুর টাইম বাকি আছে, অনেক কিছু করার বাকি আছে, অনেক কিছু দেখানোর বাকি আছে। Guys, game sound and voice যদি ঠিক না থাকে আমাকে কমেন্ট সেকশানে আবারও জানিও, আবারও জানিও। আমি গেম সাউন্ডটা যথেষ্ট বাড়িয়ে দিয়েছি, বাট তারপরেও আমাকে জানিও যদি গেম সাউন্ড আর আমার ভয়েসের যে রেশিও এটা ঠিক আছে কিনা। আমরা এ ইউজি কে দেখতে পারতেছি, তাদের উপর টিএস অলরেডি অ্যাটাক করে দিয়েছে। এ ইউজিরা তারা তারা এ সরি এ জিরা তারা জোনে মুভ করতেছিল, রোটেশন নিচ্ছিল এবং তাদের এই রোটেশনটা স্পট করে ফেলেছে টিএস ফ্রম ব্রাজিল। টিএস থেকে Goa X X A seven with the sniper, he is ready. যদি এখন পর্যন্ত তার এলিমিনেশন নাই, কাছে নয়টা গ্লোয়াল আছে, তেরোটা মেডকিট আছে অ্যান্ড অ্যাজ এ স্নাইপার তার লোড আউট যথেষ্ট ভালো আছে এবং এই লোড আউট নিয়ে সে কেমন খেলা দেখাইতে পারে দেখা যাক। এখন জিও ডাব্লু থেকে জিও ডিমনরা তারা মুভ করেছে, টিএস দের উপরে তারা অ্যাটাক করে দিচ্ছে। অ্যান্ড I think আমরা জিও ডাব্লু ভার্সেস টিএস দেখতে পারবো। ক্লোজ রেঞ্জে জিও ডাব্লু দুইটা প্লেয়ার চলে এসেছে, জিও ডাব্লু হান্স মাত্র নামছে and G O W sniper Dian opposite সাইডে লং রেঞ্জ থেকে তার টিমকে কভার দেওয়ার জন্য বসে আছে। T S turf seven, T S hack তারা নিজেদের পজিশন হোল্ড করতেছে। তারা জানে যে কোনো সময় জিও ডাব্লু তাদের উপরে অ্যাটাক করে দিতে পারে, তারা জানে যে কোনো মোমেন্টে G O W can destroy them. G O W R I P রিপের উপরে already the rusher from T X দুইটা শটগান শট ল্যান্ড করে ফেলেছে। এন্ড গাইজ, আমরা দেখতে পারতেছি জিও ডাব্লিউ ডেমন যে কিনা ভিতরে ঢুকে গিয়েছিল, এখন নিচে নেমে আসছেন। Demon got hunted hunted by T S hack. G O W রিপ উপরে বসে আছে, the T S R here. আমরা যদি পিছনের ফাইটকে দেখি, এজিরা ফাইট করতেছে, তাদের একটা প্লেয়ার নকডাউন হয়ে গিয়েছে। জিও ডাব্লিউ রিপ এখানে একা একা ওয়েট করতেছে, টিএসরা তাকে খুঁজে বের করার ট্রাই করতেছে অ্যান্ড রিপকে খুঁজে পেয়েছে G O W. I think I think he will get wiped out. And guys, T S just wiped out R I P. আমরা ফ্যালকনকে দেখতে পারতেছি। Falcon on fire is here ready. Falcon Limit X seven is ready with sniper. আমরা পি কে জোনে মুভ করা দেখতে পারতেছি, বাট পি ভুলে গিয়েছে তাদের পিছনে ছিল Fluxo, the Fluxos from Brazil, the Fluxos everybody fears, the Butins is here, Bobs is here and Fluxo Butins আর ববসের এখানকার তাদের কম্বিন কম্বাইন্ড কম্বাইন্ড অ্যাটাক কি পি সামলাইতে পারবে? ওয়েল, ফ্লুক্সো তারা একদমই তাদেরকে স্পেস দিতেছে না। পিই থেকে নোল্যান্ড গট নক ডাউন, নেরু এখনো ভিতরে ওয়েট করতেছে, পিই লেবেত ওয়েট করতেছে। গাইজ, দেখা যাক, ভুতিনজি জিয়ার একশো পঞ্চাশ এইচপি নিয়ে চলে যাচ্ছে। নেরো নেরো যে কিনা এখানে ববসকে দেখে অ্যাটাক করতে গিয়েছিল, তার টিমমেট এলবিটি এখানে ববসকে অ্যাটাক করতে গিয়েছিল। And the Fluxos are here ready to hunt them down. Fluxos just dominated P E and guys, Bobs here ready. M T seven এর এক কিল হয়েছে। We are back to Falcons guys. ফ্যালকনকে দেখি, ফ্যালকনের লিমিটেড স্নাইপিংটা একটু দেখি। প্রথমবারের মতো যারা বাংলাদেশিরা গেম প্লে দেখতেছো বা এই স্ট্রিম দেখতেছো বা ই স্পোর্টস একটা স্ট্রিম দেখতেছো, let me tell you guys, Buriram United Esports and Falcon Esports, they are the best of the best. They are known to be the dominators. And দেখা যাক এই লবিতে ফ্লুক্সো বেঁচে আছে, ফ্যালকন বেঁচে আছে, বুড়িরাম বেঁচে আছে, ই ওয়ান বেঁচে আছে, H E V R A G T S, তারা তিনজন এক সাইডে, অপোজিট সাইডে গাইজ অপর তিনটা ডমিনেন্ট টিম। ফ্যালকন অন ফায়ারের উপর এখানে ফায়ার হচ্ছে, ফ্যালকন অন ফায়ারকে রিভাইভ করা হয়েছে, লিমিটেড স্নাইপিং চলতেছে। Buriram Esports versus Falcon, the fight has started. Buriram Esports, the nading, oh my god, the nades from Buriram. ফ্যালকনের by, that was crazy. Falcon got wiped out. Really? Buriram Esports এর জাস্ট গ্রেনেড, তাদের নেডিংটা দেখছো তোমরা ভাই। This is what the international lobby is. H E V তাদেরকে টিএস টপ সেভেন প্রেশারাইজ করা ট্রাই করতেছে, বাট টিএস সেভেন জোনে মুভ করতে পারবে না। T S got wiped out, eliminated. The Falcons, Fluxos are still here, Falcons got eliminated. So guys, heavy weight দুইটা টিমের সাথে আরো তিনটা টিমের ফাইট হবে। M T seven sniping and H E V Kavi got knock down, Mufasa got knock down. Alan এবং don't Cry তারা তাদের টিমমেটকে তোলা ট্রাই করবে, কাভিকে তোলা সম্ভব হয় নাই। ই ওয়ানকে জোনে মুভ করতে হচ্ছে। Flux already in a good position. E one got wiped out by Buriram. Buriram just eliminated E one.
এখন গাইজ এই ফাইটটা তিনটা টিমের মধ্যে, এইচইভি, ফ্লুক্সো অ্যান্ড বুরিরাম ইউনাইটেড। দেখা যাক এইচইভি কতক্ষণ বেঁচে থাকতে পারে। ফ্লুক্সো এইচইভি এর উপর অলরেডি রাশ করে দিয়েছে। H E V, Don't Cry is the last person. Don't Cry got wiped out. This fight is now between Buriram United and Fluxo. Guys, Fluxo versus Buriram, Brazil, Brazil versus guys Thailand, সম্ভবত থাইল্যান্ড না ভিয়েতনাম আমি ভুলে গিয়েছি, I'm sorry, but guys Buriram Buriram knockdown হয়ে গিয়েছিল। ফ্লুক্সো থেকে তাদের উপরে অ্যাটাক করা হচ্ছে অ্যান্ড ফ্লুক্সো ববস বেঁচে আছে, বুরিরাম মশি বেঁচে আছে। মশিকে নিজের চোখে দেখছি। Moshi is here trying to fight with his teammates. M T seven with the sniper and the Fluxos got the Booyah for match number one. The players from Brazil is the winner for match number one. The player from Brazil are the dominants for match number one. The players from Brazil has shown their might in the game one. And guys, Fluxo is here. Fluxo এই স্টেজে নিজেদের ভাগ বসানোর জন্য চলে আসছে, নিজেদের ফাইট দেখানোর জন্য চলে আসছে, নিজেদেরকে তুলে ধরার জন্য চলে আসছে। So guys, this is something next level. This is something next level. দেখা যাক আমাদের ফার্স্ট ম্যাচের উইনার ফ্লুক্সোরা তারা সেকেন্ড ম্যাচে কি করতে পারে। কমেন্ট সেকশনে গাইজ তোমরা অনেকেই বলেছো যে ভাই আপনি বাদ দেন সাপোর্ট করা, আপনি বাদ দেন আশা করা। ওয়েল গাইজ, এটা মাত্র শুরু হয়েছে, there is still time, এখনো সময় আছে, এখনো সময় আছে, don't you guys worry. এই স্ট্রিমে আমি বলেছিলাম ফ্রি ফায়ার ই স্পোর্টস কমিউনিটির সর্বোচ্চ সাপোর্ট দেখতে চাই। Bobs, Vutins, Giu and guys F X M T seven are the ones that's laughing right now. Brazil is always one of the best and তাদের ডমিনেশন প্রথম ম্যাচে দেখতে পেয়েছি। যে যেখান থেকে স্ট্রিমটা দেখতেছেন, আমার জাস্ট একটা কথা মাথায় রাখেন, আজকে স্ট্রিমে লাইক চাইবো না, শেয়ার চাইবো না, কমেন্ট চাইবো না, ওয়াচিং চাইবো না। বাংলাদেশের ই স্পোর্টস সিনারিওকে তুলে ধরার জন্য এই কাজগুলো আপনারা অটোমেটিক্যালি করবেন। স্ট্রিমটাকে পুরা যত মানুষের কাছে পারেন শেয়ার করে দিবেন, লাইক তো এসেই করে ফেলবেন, অ্যান্ড যত পারেন আজকে ওয়াচিং তুলে ধরবেন। This is the day we have been waiting for.
cento e três, cento e três. Boa, baby. Boa, caralho. Vocês são bons, porra. Bora, Timão. Vambora, caralho.
দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অপেক্ষা করেছিলাম আমরা এই দিনটার জন্য, and আমরা এখন winning moment দেখতে পারতেছি ফ্লুক্সোর কাছ থেকে।
Você vai pegar ele, baby, porra. Baby, porra. Amassou, irmão, amassou, amassou. Bora, Timão, caralho. Boa, boa, porra. oito, dez, toma aí, ó. oito, dez, sete, Toma só no cozinha.
গেম সাউন্ড নিয়ে একটু কমপ্লেইন দিয়েছি, আরসি।